আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Rana Hossain, Bliss Art Architecture. আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি আমার ongoing full flat interior project. এটা দেখানোর আগে আমি আমার এই প্রজেক্টের লোকেশন সম্পর্কে বলতে চাই। এটা Mirpur বারো ডিএসএস এক নম্বর গেটে অবস্থিত। আমি আমার লোকে এই ফ্ল্যাট ফুল ফ্ল্যাট ইন্টেরিয়র প্রজেক্টের লিভিং রুমে অবস্থান করতেছি। আমার লিভিং রুমের পিছনে বা আমার ওয়ালে এটা হচ্ছে কাজ হবে হচ্ছে ওয়াল প্যানেলিং, দুই পাশে ডাব্লিউপিভিসি, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা ডাব্লিউপিভিসি, এবং এই সাইড ওয়ালে আমরা টেক্সচার পেইন্ট ইউজ করব এবং এর সাথে সিলিং এ থাকতেছে ড্রপ সিলিং, আর এইদিকে আমরা একটা সিলিং ফ্যান ও এইদিকে স্যান্ডেলিয়ার ইউজ করব এবং এর সাথে আমরা একটা কাস্টম টিভি ক্যাবিনেট দিয়েছি, স্টোরেজ, এদিকে ডিসপ্লে স্টোরেজ সহ বাজার একটা কম্বিনেশন রাখা হয়েছে এবং এখান থেকে light, spot light plus hidden cove light use করা হবে, কুল এবং ওয়ার্ম এর কম্বিনেশন। এখন এই লিভিং এরিয়া এবং ডাইনিং এরিয়াকে আলাদা করার জন্য আমরা একটা পার্টিশন ওয়াল ব্যবহার করছি। এটা এই পাশে সলিড এবং এটা ডিসপ্লে দিছি যাতে কিছু শোপিস রাখতে পারে এবং বাইরে থেকে গোপন জিনিসটা আলাদা রাখতে পারে, কেউ এসে যেন দেখতে না পারে এটা। এবং এখানে আপনি একটু আসেন, এটা ডাইনিং এরিয়া এবং এই ডাইনিং এরিয়ার সাথে থাকতেছে ডিনার ওয়াগান এবং এর সাথে সিলিং থাকতেছে। এবং এই সিলিং এর এখানে আমরা সিলিং ফ্যান ইউজ করবো এবং এইদিকে আছে স্যান্ডেলিয়ার ইউজ করবো এবং এই ডাইনিং এরিয়ার সাথে থাকতেছে একটা ওয়াশরুম এবং এই ওয়াশরুমের সাথে আমরা একটা কাস্টম বেসিং দিব এবং under counter top basin use করব। এবং এখান থেকে আপনি আমি দেখাতে চাচ্ছি ডিনার ওয়াগান এবং এই ডিনার ওয়াগানের কাজটা এখানে হচ্ছে ডায়মন্ড শেপের গ্লাস ইউজ করা হবে আর উপরে এই স্পেল বোর্ড ইউজ করা হচ্ছে পাল্লা হিসেবে এবং এর সাথে থাকতেছে আমি এখন আপনাদের দেখাবো আমাদের কিচেন এরিয়াটা। এই কিচেন এরিয়া এখানে যে ডিজাইনটা করা হয়েছে আমাদের নিজস্ব টিম মেম্বার থেকে ডিজাইন কনসেপ্ট করা হয়েছে এবং ক্লায়েন্টের কনসেপ্টটা আমরা বাস্তব রূপায়ণ করার জন্যই এখানে কাজটা করা হয়েছে। এখানে থাকবে হচ্ছে কিচেন হুড, আর এর ভিতরে এখানে গ্লাস পাল্লা ইউজ করা হবে এবং এখানে আমরা কিছু কব লাইট বা হিডেন লাইট দিয়ে ইউজ করবো, যেটা হচ্ছে ওয়ার্ম লাইট হিসেবে ইউজ হবে। এবং এই কিচেন এরিয়াটা ইউজ করার পরে আমরা এই দিকে আমাদের যে বেডরুম আছে, মাস্টার বেডরুম, এদিকে আমি দেখাচ্ছি, এখানে আমি দেখাতে চাই এই অংশটা আমরা এখানে কাজ করতেছি ফুল হাইট ক্যাবিনেট এবং এটা স্টাডি টেবিল আর উইথ আছে ড্রেসিং টেবিল। আমাদের যে ক্লায়েন্ট থাকবে ওনার স্বামী স্ত্রী ওয়াইফ, ওনাদের জন্য এটা কাস্টম ডিজাইন আমরা করেছি। এবং এই ক্যাবিনেটের সাথে এই সাইডে আমরা ডিসপ্লে কিছু শোপিস রাখার জন্য এই অংশটা আলাদাভাবে কাস্টমাইজ করা হয়েছে। এবং এখানকার যে শেপটা দেখতেছেন এখানে যে আমরা এইচপিএল বোর্ড আরো অ্যাক্রিলিক শিট ইউজ করা হয়েছে এবং এখন পেন্টিং এর কাজ চলতেছে। এবং এখানের সাথে আরো আমার যে রুম কয়টা আছে আমি সেটা দেখাতে চাই, একটু আসেন।
আপনাদের আরেকটা বেডরুম দেখাবো, আসেন কাইন্ডলি এদিকে দেখাই। এই রুমে আমাদের ক্লায়েন্টের যে প্যারেন্টস সে থাকবে, এই জন্য এখানে আমরা অমন বেশি কাস্টমাইজ ডিজাইন করা করতে সে সিম্পলের মধ্যে রাখতে বলতেছে। এবং আমরা প্রত্যেকটা রুমে যে কার্টেন বক্স বা পর্দার জন্য যে বক্সটা এটা দিতে বলছে, আমরা এটা দিয়ে দিচ্ছি। এবং এখানে কাজ হচ্ছে ওয়াল প্যানেলিং উইথ হচ্ছে স্টাই টেবিল, যেহেতু সে একটু ধার্মিক পড়াশোনা বা এখনো করে, এই জন্য তার জন্য একটা স্টাডি টেবিল করা হয়েছে। এবং এই জায়গাটা আমরা প্রতি ইঞ্চিটা আমরা কাজ করা হয়েছে এবং এখানে হচ্ছে ক্যাবিনেট ইউজ করা হচ্ছে, ফ্যামিলি ক্যাবিনেট। এবং এর সাথে আমরা আরো আরেকটা রুম আছে, সেটা আমরা দেখাতে চাই, আসেন কাইন্ডলি। ও এই দেখানোর আগে আপনার ডাইনিং অংশের এটা ফ্যামিলি কর্নার। এখানে মূলত হচ্ছে তারা যাতে তাদের ফ্যামিলি জোনটা বা আরামদায়ক ভাবে কাটাতে পারে, এই জন্য এখানে আমরা ঠিক সুপার অবস্থা সুপার বসাবো। এখানে সুপার লেআউট দেওয়া আছে এবং এখানে আমরা টেক্সচার পেইন্ট ইউজ করবো। তো এই অংশে তাদের একটা ছোট বিড়াল আছে, তার জন্য একটা ঘর করা হবে, সে যাতে এখানে থাকতে পারে সেইটা ই করতে। এবং এর সাথে এখানে টোটাল সিলিং এরিয়াটা সিলিং করা হচ্ছে। আমি আমি এখন আরেকটা রুম দেখো, এটা হচ্ছে গেস্ট রুম। এই গেস্ট রুমে থাকবে, আহ এখানে থাকতেছে গেস্ট থাকবে, তো এর জন্য বেশি করতে করা হচ্ছে না। এখানে আমরা জাস্ট একটা ছোট ক্যাবিনেট দিচ্ছি যাতে এই জায়গাটা ইউটিলাইজেশন ভালোভাবে হয়। আর এর সাথে থাকতেছে কার্টেন বক্স প্লাস সিলিং, দুই সাইডে কার্টেন বক্স। Thank you. আজ আমি আমার ফুল ফ্ল্যাট ইন্টেরিয়র প্রজেক্টটা ঘুরিয়ে দেখালাম। আমাদের এখানে সম্মানিত যে ক্লায়েন্ট, তার দেওয়া বাজেট অনুযায়ী ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি অনুযায়ী কাজ করানো হয়েছে এবং আমাদের কাজ দেখে সে খুবই স্যাটিসফাই। এবং আপনারা যদি এমন স্যাটিসফ্যাকশন কাজ করাতে চান আপনার অফিস, ফ্ল্যাট এবং রেস্টুরেন্ট, হসপিটাল, তাহলে আজই যোগাযোগ করুন Bliss Art Architecture এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং তাছাড়া আপনার ফেসবুক পেজে Bliss Art Architecture যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করার জন্য আজই যোগাযোগ করুন Bliss Art Architecture. ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আরো কোনো নতুন প্রজেক্টে, অনগোয়িং প্রজেক্টে। ধন্যবাদ।